তো উচ্চ মাধ্যমিক 2025 এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান পরীক্ষা এই মুহূর্তে শেষ হয়েছে। সাথে সাথেই তোমাদের সর্বপ্রথম প্রশ্ন নিয়ে যে আপডেটটা দেয় সেটা হলো DS SUGGESTION চ্যানেলটি। পুরো প্রশ্নটি একবার দেখে নাও এবং এটুকু গর্বের সহিত বলতে পারি যে তোমাদের বড় প্রশ্ন 40 নম্বরে কমন দিয়েছিলাম আমি, 100% কমন এসছে সব কটাতেই, অথবা বা অরে যেগুলো কমন আসার কথা সবগুলো এসছে কমন, তোমরা একবার দেখে নাও সেগুলো। তো শুরু করি তোমাদের এমসিকিউ অর্থাৎ বহুভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। দেখতে পাচ্ছ তোমাদের প্রথম প্রশ্নটি এখানে শুরু হয়ে গেছে, সপ্তপ্রবাহ থেকে শুরু হয়েছে প্রথম প্রশ্ন তোমাদের সামনে। এরপরে আছে রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যান থেকে আছে দ্বিতীয় নম্বর প্রশ্ন, আরও আছে দেখো। এরপরে 3 নম্বর প্রশ্নটি তোমাদের এই পেজে আছে। 3 নম্বর প্রশ্নটি রাশিবিজ্ঞান এন দ্বারা বোঝানো হয় কি হবে, এখানে তোমরা লিখে এসছো সবগুলোই। 5 নম্বর প্রশ্ন এসছে দেখো, প্রচেষ্টা ও ভ্রান্তি শিখন কৌশল, এবং 6 নম্বর প্রশ্ন এসছে জ্ঞানের 8 প্রকার শিখনের মধ্যে থেকে। এরপরে আরও আছে প্রশ্ন দেখে নাও। আবারও বলছি আমরা একেবারে 100% সাজেশন তোমাদের জন্য কমন দিয়েছি। এরকম 40-এ 40 নম্বর বড় প্রশ্ন কিন্তু কমন এসছে, তোমরা দেখতেই পেয়েছো। প্রাচীন অনুবর্ত এখান থেকে শুরু হয়েছে, এ পেজ থেকে শুরু হয়ে এখানে 10 দাগ অবধি আছে। এরপরে আরও আছে, একবার দেখে নাও। এই পেজে 11 দাগ থেকে শুরু করে আছে তোমাদের 12 দাগ, 13 দাগ আছে, 13 দাগ অবধি লাস্ট। এরপরে আরও এই পেজে তোমাদের 14 দাগ থেকে শুরু করে ভারতের কত নম্বর সংবিধান ধারায় তপশিলি জাতীয় উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে। এরপরে 15 দাগ শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির উদাহরণ, এরপরে 16 দাগ, এবং এই পেজের শেষ প্রশ্ন হলো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়। পরের প্রশ্ন দেখো শুরু হয়েছে এখান থেকে 18 দাগ থেকে শুরু করে বহুমুখী বিদ্যালয় কোন কমিশনে উল্লেখ আছে। এরপরে আছে 19 দাগ, এরপরে আছে 20 দাগ, এরপরে এখানে এই পেজ থেকে শুরু করেছে 21 দাগ থেকে একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম লেখো বা হলো। এরপরে CABE এর পুরো কথা কি, POA এর পুরো কথা কি, আরও আছে দেখো এখানে তোমাদের 23 দাগ অবধি শেষ হয়েছে। এবং এই পেজে কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়ে, এটা হলো তোমাদের 24টা প্রশ্ন, লাস্ট প্রশ্ন। এবার আছে সংক্ষিপ্ত বা SAQ এর প্রশ্ন, সেগুলো একবার দেখে নাও। প্রথম প্রশ্নটি অগ্রহের সংজ্ঞা দাও থেকে শুরু করে অথবার প্রশ্নটিও আছে এখানে দেখতে পাচ্ছ। এরপরে এক এক করে দেখে নাও প্রশ্নগুলো। এরপরে আরও আছে দেখো এখানে 5 থেকে শুরু করেছে প্রথম, এই পেজের প্রথম প্রশ্ন 5 নম্বর থেকে শুরু করে শেষ প্রশ্ন আসে তোমাদের সামনে এখানে 9 নম্বর প্রশ্ন। এরপরে আরও আছে দেখে নাও। এখানে 12 থেকে শুরু করে মোট তোমাদের 16টি প্রশ্ন থাকবে SAQ, 13 দাগ, 14 দাগ, 15 দাগ এবং 16 দাগ। এটাই তোমাদের SAQ এর লাস্ট প্রশ্ন 16 দাগ। এরপরে বড় প্রশ্ন যেগুলো কমন এসেছে আমরা একবার দেখে নেব।
তিন দাগের প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটিও কমন, এখান থেকে একটি প্রশ্ন লিখতে হবে, এটাও কমন। তোমাদের দ্বিতীয় প্রশ্নটিও কমন। এরপরে চলে আসবো আমরা 4 নম্বর প্রশ্নে। সাজেশান একবার মিলিয়ে দেখে নেবে চ্যানেল থেকে যদি বিশ্বাস না হয়। 4 নম্বর দাগে এখানে একটি মাত্র প্রশ্ন লিখতে হবে। এখানে প্রথম প্রশ্নটি কমন দিয়েছিলাম, প্রথম প্রশ্নটি এসছে, আমরা দ্বিতীয় প্রশ্নটি রাখিনি, তো এটা আমাদের সাজেশান থেকে আসেনি, একটি লিখতে হবে, তো সেখান থেকে তোমরা একটি পেয়ে গেছো। এরপরে 5 দাগ থেকে দুটি প্রশ্ন লিখতে হবে, প্রথম প্রশ্নটি কমন, সেকেন্ড প্রশ্নটিও কমন। চলে আসবো আমরা 3 নম্বর প্রশ্নে। 5 দাগে আমরা কোনো ট্যালি মার্কের কোনো বা এই যে পরিসংখ্যান থেকে কোনো রকম আমরা কমন দিইনি, তো এখান থেকে বলে দিয়েছিলাম কি কি আসতে পারে, সেটা একবার তোমরা সাজেশান দেখলে বুঝতে পারবে। 6 দাগ থেকে শুরু করি। এখানে 6 দাগে দুটি প্রশ্ন লিখতে হবে, প্রথম প্রশ্নটি কমন আছে, দ্বিতীয় প্রশ্নটিও কমন এবং 3 নম্বর প্রশ্নটিও কমন। তোমরা এখান তিনটে থেকে তিনটে প্রশ্ন কমন পেয়ে গেছো। এটাই তোমাদের সাজেশান, এটাই তোমাদের 2025 সালে এডুকেশনের প্রশ্নপত্র। খুব ভালো করে দেখে নাও একবার। যারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুঁজবে তাদের জন্য এই video টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং পরবর্তী সাজেশান পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।